এটা দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সেটা ধুলি ঝড়, এটা ধুলার ঝড়। দেখো এটা হচ্ছে tajpur সি বিচে এসে আজকে একটা ভালো জিনিস দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ধুলির ঝড় যেটা বলে না, সারা মরু অঞ্চলে দেখতে পাওয়া যায়। আর দেখো সেই ধুলির ঝড়, দেখো বাতাসের যেদিকে প্রবাহ রয়েছে ঠিক সেই দিকে যাচ্ছে। দেখো ভিউটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দারুণই ভিউ লাগছে। দেখো দেখো ভিউটা দারুণ লাগছে। দেখো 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 কিভাবে যাচ্ছে দেখো। ও ভাই ভিউটা দেখো দারুণ লাগছে। দেখো ও সেই লেভেলে যাচ্ছে। দেখো পুরো একদম ধুলি। দেখো তোমরা কে কখনো যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলবে। আমি তো ফার্স্ট টাইম এরকম দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সেদিকে ভিউটা দেখো পুরো সেদিকে দেখো। এটা আমি এখন দাঁড়িয়ে রয়েছি tajpur সি বিচে। দেখো ধুলির ঝড়, দেখো যেটা তোমরা বালি ঝড় বলো, দেখো কিরকম। দেখো দেখো ভিউটা দেখো, বাতাস যেদিকে হচ্ছে তার ঠিক সেদিকে যাচ্ছে। দেখতে পাচ্ছ ভিউটা দারুণই ভিউ লাগছে। দেখো আজকে সন্ধ্যের সময় আমি এসেছিলাম tajpur সি বিচে। দেখো সে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো প্রচুর, দেখো দারুণ একটা ভিউ। দেখো ও আরো আছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো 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 ফ্রেন্ডস, এটা tajpur সি বিচে বাতাস যেদিকে বয়ে যাচ্ছে তার ঠিক সেই দিকে যাচ্ছে। দেখো এটা বলে ধুলির ঝড়। দেখো ফ্রেন্ডস তোমরা, আমি ফার্স্ট টাইম এটা দেখলাম tajpur সি বিচে, এরকম এর আগে কখনো দেখিনি। দেখো দারুণ ভিউ, দেখো পুরো ছুটে চলে যাচ্ছে। দেখো বালিগুলো দেখো, ও ভাই সেই লেভেলে ভিউ দেখো, একদম পুরো চোখ ধাঁধানো, আমি বিশ্বাস করতে পারছি না, এরকম ফার্স্ট টাইম আমি দেখলাম। দেখো দেখো রোদের কারণে সি বিচে যখন বালিগুলো শুকিয়ে যায় না, ঠিক যখন বাতাস বয় তখন সি বিচে এরকম দেখতে পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, প্রচুর। দেখো দেখো কিরকম ছুটছে, দেখো সেদিকে দেখো দেখো আরো আসছে, দেখো দেখো দেখেছো একদম সেদিকে ছুটে চলেছে। দেখো তো আমি আজকে এসলাম সন্ধ্যে tajpur tajpur সি বিচে, যেটা তোমার digha র পাশে সি বিচ। তো এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম, সেটা তোমার সঙ্গে সেই জন্য শেয়ার করলাম, যেহেতু এটা ফার্স্ট টাইম আমি দেখলাম এরকম, হয়তো তোমরা কেউ দেখে থাকবে কিনা জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম এটা। দেখো বাতাসটা যেদিকে বয়ে যাচ্ছে না ঠিক সেই দিকেই এই বালিগুলো ছুটে চলেছে পুরো একদম, দেখতে পাচ্ছ। এখন আবার বন্ধ হয়ে গেছে, যেহেতু জোর বাতাস হলে কিন্তু পুরো এই বালিগুলো ছুটে চলে একদম। দেখো এগুলো সব বয়ে গেছে, দেখো কীরকম। আবার যখন বাতাস আসবে তখন দেখতে পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, আজকে আমি এসেছিলাম tajpur সি বিচে, যেহেতু সামুদ্রিক কাঁকড়া নিতে কিনতে আর কি। তো এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে তোমার ধুলি ঝড় বা বালি ঝড় বলে, যেটা সি বিচে দেখতে পাওয়া যায় খুব কম। কিন্তু আজকে সেই tajpur সি বিচে আমি দেখতে পেলাম যে এরকম ফার্স্ট টাইম হয়তো তোমরা কেউ দেখে থাকবে, কিন্তু আমার এটা ফার্স্ট টাইম দেখা এরকম, যে বাতাস সময় যে বালু রাশিগুলো যে ছুটে চলে না, আর সেই লেভেলে ভিউ লাগে। যেহেতু তোমরা দেখলে সেটা, তো কেউ যদি দেখে থাকো এরকম ভিউ তাহলে অবশ্যই কমেন্টে বলো। তো আজকে সেই সন্ধ্যায় একদম সি বিচে দাঁড়িয়ে রয়েছে, দেখো tajpur সি বিচে একদম দেখতে পাচ্ছ। যেহেতু এখন ভাটার টাইম, আর ভাটার টাইমেই জল অনেকটা দূর সরে গেছে। তো ব্যাগ নিয়ে এসলাম সে কাঁকড়া কিনতে, কিন্তু কাঁকড়া আর পেলাম না, যেহেতু ভাটার টাইম, জোয়ারের সময় কিন্তু ফিশিং বোটগুলো ঢুকে, তো আজকে জোয়ার আসেনি সেই কারণে। তো আমরা দাঁড়িয়েছিলাম সি বিচে, হঠাৎ দেখতে পেলাম সেই ধুলির ঝড় বা বালির ঝড়, যেটা মানে তোমার বেশি উঁচুতে ছুটে মানে উড়ে যায় না, একদম তোমার যে সি বিচে গা বরাবর ছুটে চলে, সারা অঞ্চলে দেখতে পাওয়া যায় বেশি। তো আজকে সেটা তোমাদের দেখালাম। তো ফ্রেন্ডস চলো, আর যদি ভালো লাগে ছোট্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও তোমার বন্ধু বন্ধু বান্ধবদের দেখার জন্য। তো চলো বাই বাই, টাটা।